হ্যালো বন্ধুরা, আজ একটা নিউ ব্লগে স্বাগত জানাই শুরু করছি। তো অনেক দিন বাদে ব্লগ ভিডিও চলে এসেছে। তো এরকম ভিডিও দেখার আগে এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম ভিডিও দেখার জন্য। তো আজ জাস্ট আমাদের ছৌ শিল্পী আমাদের সনৎ মাহাতো টিমে আগে নাচতো আমাদের পার্থবাবু, তো পার্থ ওরাং, তো তার সঞ্জয় ওরাংয়ের বাড়িতেই মানে ঘর বটে। তো সেই জায়গায় আমরা গেছিলি, তো তার বিয়ে পাইরে এলো। তো ভিডিওটা আমার লেট হচ্ছে আপলোড করতে, কেননা ভিডিওটা এডিটিং করা ছিল না। তো সাবস্ক্রাইব করো, লাইক করো আর ভিডিওটা দেখো। আমরা যাই দেখা সাক্ষাৎ হলো সবার সঙ্গে, কেমন মানে সব ছিল, সব ছৌ শিল্পীরা ছিল, তো তাদের সঙ্গে ছিল সঞ্জয় ওরাঙের। তো ব্লগটা দেখো, ব্লগটা স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করবে। আমরা মানে যাওয়ার ঠিকানা ব্লগ করতে পারিনি, তো আশা করি আমরা জাস্ট ওইখানে পৌঁছেছি, তারপরে ব্লগটা শুরু হয়েছে। আর আমরা ভাবিছিলি যে দুই শিল্পী মানে কাশীনাথেরও বিয়ে ছিল ওইখানে, মানে ওদেরও ওই দিনেই বুঝলো, তো পার্টির দিনে। তো সেদিন আমরা যাবো মনে করেছিলি, তো প্রচণ্ড জল হওয়ার কারণে মানে যেতে পারি নাই। তো আশা করি এই ব্লগটা ওইখানে শুরু করেছি, যদি কেমন হয়েছে দেখো একটু সবাই।
রেশমি চুলে হেভি লাগিস বদনটা চিকা, ভালোবাসিব সজনী মিলাইলে হাতে হাত, মন মানে না চালি চলন হাই বিহা করেলে আমি থাকিব ঘর জামা।
নমস্কার বন্ধুরা, আজ আমরা এসেছি এমন শিল্পী টিম। আগে আমাদের বিখ্যাত যে সনৎ মাহাতো টিমে নাচ করতেন আমাদের পার্থবাবু, যে সকলেই আমাদের নাচ করে পার করেছে। এখন আপাতত যাই হোক 2-3 বছর ছাড়া হয়েছে। তো আপাতত আজ আমাদের মানে আগামী দিনে কাল বিয়ে বাইরে গেছে, তো আজ আমাদের পার্টির দিন, তো সেদিন আমরা এসেছি। আর এসেছি আমি এসেছি, এই যে বিকাশ দাদা এসেছে, আর আরও এসেছে, আরও সব শিল্পীরা এসেছে, সবার সঙ্গে আছে সঞ্জয় রঙের টিমের ছেলেরা আছে, ক্যামেরাম্যান করছে সবাই। তা এসেছি। তাহলে এখন চিনে নিব যে বৌদির নাম কি, বৌদির বাপের ঘর কোথায়, কোন স্কুলে পড়েছে না পড়েছে। তো তার আগে আমাদের বিকাশ দাদা দিয়ে একটা প্রশ্ন করবে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah.
তো জাস্ট এই যে আমরা আমার ব্লগটা দেখতে পাচ্ছ যে বিকাশ দা পার্থদা কা।
We'll go through the wastelands, through the highways, till
আমাদের বৌদি, বৌদির নাম কি? আর আগে বলো, শুনো না কালা ওঠে। সুনিতা। কি শুধু সুনিতা ওরাং? আচ্ছা, কোথায়?
মানে কোনো রাগ করে না, মানে আমরা সবাই তোমার দেওর আর কি, সেই জন্য মজা
আচ্ছা, কোথায় বাড়ি?
মানে
বাড়ি কোথায়, মানে ঘর কোথায়?
এখন মানে বাপের বাড়ি যাও বলো আর শ্বশুর বাড়ি যাও বলো।
হেরবনাই ঘর। আচ্ছা, বাপের বাড়ি কোথায়? ডবর বাই। ডবর বাই কোন দিকে? বড় থানা। আচ্ছা, যাই হোক, বিকাশ দা কিছু সিধা
এই তো সব কিছু সিধা হইলো, আর কি সিধা হইলো
আর কি, বৌদি এখন চুপচাপ আছে, আর বেশি কিছু বলতে চাইছি না। আসল ব্যাপার হচ্ছে
না, বলার উদ্দেশ্য এটাই, মানে আমাদের পাথরদার তো নাচ ছেড়ে মোটামুটি 5-6 বছর হয়ে গেল, হবে 5 বছর।
হ্যাঁ, তো আরেকটা প্রশ্ন সিধে আছে, আরেকটা প্রশ্ন সিধে আছে।
তারপরে পার্থদা নাচে যায়নি, এবছর পার্থদা
এখন তো পার্থদা এখন নাচ যাই নাই, আপাতত যদি নাচে যাবো বলে তো বৌদি বন্ধ করবে না?
তাহলে যাতে দিবেন না, যাতে দিবে। এখন তো যাই হোক পার্থদা মানে 5-6 বছর পরে আমাদের সঙ্গে দেখাটা হচ্ছে,
বলো, দেখা আছে সেটা বলো, বলো না, না দিবে।
যাতে দিবেন না আমাদের জিনিসটা মানে এক ছোটলে আমরা সঙ্গেই থাকতি। তো যাই হোক পার্থদা কোনো কারণে নাচ ছাড়িয়ে দিয়ে বাইরে এখন কাম করতে যায়। তো যাই হোক যদি কোনোদিন মনে হয় কি যাই হোক এখন আমি ঘরে আছি, তখন যাই হোক বন্ধু বান্ধবের সঙ্গে যেমন আমাদের সঙ্গে দেখাশোনা করতে যদি নাচে যায় তাহলে যেতে দিবেন না?
হ্যাঁ, হুম হুম, যাবে, দিবে।
দিবে দিবে দিবে, বৌদি ভালো আছে তাহলে নাচে, মানে নাচ গানটা অ্যাকচুয়ালি ফুর্তির গান, মানে ফুর্তির জিনিস।
হুম,
তো যাই হোক তুমি যাতে দিবে মানে যেটি সেটা তো ভালো ব্যাপার নাকি, তাহলে মানে পার্থদার সঙ্গে ঘুরিয়ে আমাদের দেখা হবে, আর নাই যেতে দিলে নাই হবে,
হ্যাঁ হ্যাঁ, একদম একদম দেখা হবে। আচ্ছা, আরেকটা প্রশ্ন, বৌদি যদি বাই চান্স কোনোদিন আমাদের মানে আপনাদের বাড়ি যদি আমরা আসি বা পার্থদাকে যে নিয়ে যাব বলি, তো তখন পাঠাই দিবেন না, সেটাই বলো নাচে, এটার তো ভাবনা
পাঠা নিবে না? যদি মনে করো কোনোদিন আমরা ঘর লিখতে আসি তাহলে পাঠা নিবে না? হ্যাঁ পাঠা নিবে, পাঠা নিবে।
যাবে। বহুত ভাবি চিনতে বৌদি বলিছে, কোনো করার নাই।
না না এটা অবশ্য ভাবে চিনতে বলতে হবে
হ্যাঁ বলো পার্থদার
না, আমাদের বৌদি অবশ্য ভালো আছে।
বৌদি ভালো আছে। হ্যাঁ দাদা জিজ্ঞাসা করছি তাহলে যে নাচ তো ছাড়িলে অপরন্ত ইয়ার পর নাচে যোগদান দিবেন নাই?
হ্যাঁ একবার দাদাকে জিজ্ঞাসা কর,
দিতে হবে।
দিতে হবে, দিবে দিবে।
দিতে হবে।
দিতে হবে। আচ্ছা তাহলে আজকে না না আজকের মুহূর্তটা কেমন যাচ্ছে বা আজকে কেমন লাগছে তোমার মনের ইয়াটা বলো।
কারণ আমাদের সঙ্গে মানে দেখা হয়ে
মোটামুটি তো ভালোই।
ভালো ভালো কেমন ওটা দর্শক লাগে জানা, ওটা মানে আছে না ভালো ভালো যে আজ আমি বিরাট মানে খুশ বিরাট।
ভালো আর কি মানে আছে, তার মানে তো ভালো।
হ্যাঁ ভালো। আচ্ছা যাই হোক।
যাই হোক পার্থদা এখন গল্প করতে পারবে নাই এতটুকু আজকের দিনটাই মানে যাই হোক আমার যেদিন এই সিরিয়ালটা পড়বে হয়তো আমিও পারবো না।
আর আচ্ছা আচ্ছা মানে লাজা।
তো যাই হোক আজ পার্থদা পাচ্ছে নাই, এর তারপরে অবশ্যই ইন্টারভিউ লিয়া হবে পার্থদা।
আচ্ছা যাই হোক, আমরা অনেক দেরিতে এসেছি আর পার্থদারা যেহেতু এখন মানে বহুত বিজি ছিল তাও আমরা নিয়ে আলি। তো জাস্ট আমরা এখন যাই খাবার টাবার খাবো আর আরেক শিল্পী ঠিন যাবো আমরা। তো যাই হোক সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর দেখতে থাকো ব্লগটা।
মানে এক ডেটে দুই শিল্পীর বিয়া,
হ্যাঁ দুই শিল্পীর বিয়া, এক পার্থ রাং এক কাশীনাথ মাহাতো তার বিয়ে।
কাশীনাথ মাহাতো। তো যাই হোক আমরা এখন এইখান থেকে আমরা ওইখান থেকে যাবো।
হ্যাঁ এইখানে থেকে আমাদের বহুত লেট হয়ে গেছে জল পড়ার জন্য। তো যা মানে সম্পূর্ণ জিনিসটা দেখাতে পারিনি, আমরা বাইরে আনছিলি সেই জায়গাটা জল পড়ে গেছিলো সেই জন্য দেখাতে পারিনি। তো আশা করি দাদার সঙ্গে দু একটা ফটো নিবো আর আমরা এখন মানে খাবার দাবার খাই বার হয়ে যাবো, ওই জায়গায় যাবো। তো ঠিক আছে চলো চলো চলো। এই যে আমরা জাস্ট এই যে বড়বাবুর সঙ্গে দাদা
ভাই।
আসুন, আপনার ফুর্তি কেমন লাগছে এবারে?
হ্যাঁ ভাই, এই তো মোটামুটি বিকাশ তোমার আছে।
মানে বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। যাই হোক দাদা ভালো থাকবে, আমরাও ভালো থাকবো, দেখা হবে, এনজয় হবে, বিরাট ব্যাপার। দাদার বউকে তোমাকে কিছু সিধালি শালিলে একটাও দেখা নাই পালি।
পার্থ দাদা রাগাইলো।
দাদা রাগালো নাকি? হ্যাঁ রাগালো নাকি? আচ্ছা চলো এদিকে, আমরা এদিকে আছে বিজয়, ভালো আছে না বিজয়? বহুত কেমন তুমি সিধে ছিলে না বৌদির সঙ্গে বহুত এখানে আছে দাদা কেমন ভালো না? যে সঞ্জয় রাঙার ফুল টিম আছে। আর এইটা দেখছো বিজয়ের ভাই,
লাইক সাবস্ক্রাইব
ইয়াকে তো সবাই চিনো।
কেমন আছে?
হ্যাঁ।
তো হ্যালো গাইস, আমি।
রূপে রূপালি মনে আগুন জ্বালালি, টুকু জল নিয়ে আই মনের আগুন দেনি ভাই বুকে নরে জড়া।
এখানে দাদা কেমন আছো?
কোন দিকে বলে বলে দিকে দিকে
দুদিকে বলো, ওই যে বিকাশ মালি ব্লক করছে।
কোন রকমে চলে যাচ্ছে, কোন রকমে চলে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, এখন তো নাস্তা সিরিয়ালে আপাতত কি করা আছে?
এখন আর কি করা হবে, নাচের চাষের ভরসা তো নাই, নাচের ভরসা।
আচ্ছা, তারপর
লাইক করো, শেয়ার করো, বাই বাই।
টিমের সব শিল্পীরা এসেছে, এই যে এইদিকে সব শিল্পীরা আছে। আর এই যে খালি পাতা নিয়ে আমরা বসে আছি। এবার।
তালে তালে।